8 পিস
সিঙ্গেলে দাম থাকবে, লটেও থাকবে।
লটও থাকে।
আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং জাত সম্পর্কে আমাদের একটু বলেন।
এই যে অরিজিনাল মানে নেপালি গরু, হ্যাঁ নেপালি গরুর কান এবং স্ট্রাকচার দর্শক বন্ধুরা দেখলে বুঝবে।
অরিজিনাল নেপাল, কান মাথাটা হবে উল্টা দিকে বাঁকানো, দেখেন শিংটা পেছনের দিকে, গলকম্বল এবং নাভি
হ্যাঁ নাভি হাইট সব দিক দিয়ে
সব দিক থেকে পারফেক্ট। আপনার কথার সাথে একমত হলাম, তার কারণ আপনার গরুতে যা আছে আপনি সেটাই বলেছেন। দাঁত বলেন কি অবস্থা, হয় নাই তো?
ভাই, দাঁত পড়েনি কিন্তু এইসব গরু মানে প্রত্যেকটা গরু হ্যাঁ প্রায় উপযোগী চলে আসছে।
জি
আগামী মানে 1.5-2 মাসের মধ্যে এইসব গরু দাঁতে চলে আসবে
ঠিক বলেছেন। কেমন দাম হবে এটার?
ভাই। ওটা গরুটা দেখায় আগে দর্শক বন্ধুদের।
দেখান দেখান। হ্যাঁ
এই গরুটার দাম রাখবো, তার দাম
জি, চাওয়া দাম 1,26,000।
26,000,
কাটাকাটি দাম কেমন বলেন?
এটা 22,000 টাকা রাখবো।
20 ভেঙে কিছু বলা যাবে না? আপনি যদি বলে দিতেন
আচ্ছা 20,000 দাম দিলাম জান।
20,000-ই দাম দিলেন। আচ্ছা, এইটা কি জাত বলেন তো, 2 নম্বরটা?
এরা একদম শাহিওয়াল ভাই, টকটকে কালার শাহিওয়াল,
আচ্ছা, নাভি দেখেন, ওর
নাভি পা হাত পা মোটা মোটা, মানে মানে খুবই ভালো পার্সেন্টেজ শাহিওয়াল এগুলা।
যা থাকা দরকার।
হ্যাঁ যা থাকা দরকার সব কিছু আছে।
এই গরুটার এখন মোটামুটি বয়স কেমন?
এটার বয়স ওরকমই ভাই 19-20 মাস হয়ে গেছে।
19-20 মাস,
হ্যাঁ আগামী 1.5-2 মাসের মধ্যে প্রত্যেকটা গরু মানে সেম সেম, হয়তো কোনটার বয়স 1 মাস এদিকে, কোনটা 1 মাস কম আর বেশি।
কম আর বেশি। দাম কেমন হবে?
এটা রাখছে 1,18,000।
1,18,000। 3 নাম্বারটা দেখবো,
এটা একটা সেই মানে ভালো পার্সেন্টেজ শাহিওয়াল গরু ভাই।
ভালো পার্সেন্টেজ সাইজ।
হ্যাঁ গলার মানে সেই রকম লাভে কম্বল সব দিক দিয়ে পারফেক্ট
আচ্ছা, কেমন কি এটার দাঁতের কন্ডিশন?
ভাই। এই গরুটার দর্শক বন্ধুদের পা গুলাও দেখি দেন একদম কত মোটা মোটা, হেভি মোটা পা।
দাঁত কি হয়ে গেছে না হয় না? আচ্ছা আচ্ছা, বলেন দাঁতের কন্ডিশন বলেন।
এটারও দাঁত পড়েনি ভাই, দাঁতা এখনো দাঁত পড়া গরু একটাও নাই ভাই।
দাঁত পড়া করে একটাও না, তবে আবার এই বছর পার হবে না, দাঁত হয়ে যাবে।
না ভাই, আগামী 1.5-2 মাসের মধ্যে প্রত্যেকটা গরু দাঁতে চলে আসবে, মানে একটু শীতের মৌসুম আসলে এই গরু সব দাঁতে যাবে।
কেমন দামের এটা?
এটা রাখছি 26,000 টাকা।
1,26,000। সুযোগ আছে।
আচ্ছা সময় কিন্তু
পাশেরটা দেখবো, 4 নাম্বারটা কি জাতের এটা?
এ দেখেন, এই দেখেন দর্শক বন্ধুদের দেখেন একদম খয়েরি লাল শাহিওয়াল, একবারে টকটকে কালার।
খড়লাল শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটারও ভাই 18, 19, 20, 21 মাসের মধ্যে হয়ে যাবে।
18 থেকে 20 মাস।
হ্যাঁ
এটার এখন কেমন কি ওজন আসতে পারে বলেন তো আমাকে?
এটার ওজন আছে আপনার তার মধ্যে 10 কেজি কম হবে।
4 মানে 10 কেজি কমে যাবে। দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছি 1,16,000
1,16,000 টাকা। তারপরে সুযোগ সুবিধা কিছুটা দিতে হয়, দিয়ে দিবেন।
সম্মানী। হ্যাঁ লটে একটা দাম দিয়ে দেবো ভাই।
পাশের 5 নাম্বারটা দেখবো, কোন জাত এটা বলেন তো?
এই দেখেন এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ
কেমন বয়স হতে পারে?
এটার বয়স 21 মাস হয়ে গেছে।
21 মাস হয়ে গেছে। যদি 21 মাস হয়েই যায় তাহলে এখনো 2 মাস বা 3 মাস সময় লাগতে পারে দাঁত হইতে। আগে
এই গরুগুলো মানে আপনার বডি স্ট্রাকচারে চলে আসছে গরু, দেখেন না।
কতটুকু ওজন আসবে এটা?
এটা আপনার হলো 4 মণ প্লাস আছে, 4 মণ কিন্তু বেশি হবে, 10 কেজি হলে বেশি হবে।
4 মণ প্লাস আছে। আচ্ছা, 4 মণ প্লাস বলেন।
হ্যাঁ,
দাম কেমন রাখবেন?
এটা দাম রাখছে 1,22,000 টাকা।
1,22,000। একটা কথা আমাকে বলেন তো, যে এই ধরনের লাল বা এইরকম বিস্কিট কালার জাতটা একটু ভালো, 80% 85% যে শাহিওয়ালগুলো যেগুলো আপনার কাছে আছে এখন, এগুলোকে 28,000 টাকা 27,000 টাকার মধ্যে দেওয়া সম্ভব
হুম, আছে। হ্যাঁ, এগুলো সম্ভব না ভাই, কিন্তু গরু কিনতে লাগে ভাই প্রচুর অনেক, মানে
না? আপনি একদম সরাসরি বলে দেন যে পারবেন কিনা।
আমি এগুলো পারবো দিতে, আমারগুলো পারবো, আমি পারবো, হ্যাঁ পারবো।
আপনারগুলো পারবেন? 28-27-এ পারবেন? পারবেন, ঠিক আছে। তাহলে যাচ্ছে, বোঝা যাচ্ছে বাজারটা একটু কমই আছে।
আছে।
এটা কি জাত বলেন?
এটা শাহিওয়াল গরু।
এটাও শাহিওয়াল গরু।
হ্যাঁ, চূড়া টুরা দেখেন না ভাই, এটা দেখা যায় যে আপনার 10 দিনের মধ্যে দাঁত পড়ে যাবে এই গরুটা।
আচ্ছা, এইটা মোটামুটি বয়স হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তবে এগুলাই কিন্তু পারফেক্ট। কারণ বলি আর কি, যে সবচেয়ে বেশি
একবার ভাই সব দেখেন না, বডি একদম গন্ডারের মতো হয়ে গেছে, মানে ইয়াতে লাইনে চলে আসছে ভাই
যে গরুটার চাহিদা থাকে কোরবানিতে সেটা হচ্ছে 1.5 থেকে 3 লাখ
শাহিওয়াল গরু। হ্যাঁ, এই গরুগুলো আপনার প্রত্যেকটা মানুষের জন্য মানে কোরবানির জন্য পারফেক্ট।
ধরবে বেশি,
হ্যাঁ, ধরবে, এবং কালার, চূড়া, মাথা একদম সৌন্দর্যের একটা ব্যাপার আছে কোরবানির জিনিস।
সবগুলাই সৌন্দর্য থাকা লাগবে কোরবানির জিনিসে। এইটা কত বলেন?
এটা রাখছে 1,22,000।
1,22,000। পাঁচশো টাকা চলে যাবো।
এটা একটা শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়সের গরু?
এটার বয়স 19 মাস মতো।
19 মাস মতো হয়েছে। কালারটা সুন্দর।
অনেক সুন্দর কালার, টকটকে কালার।
কেমন দাম আসবে?
এটা দাম রাখছি 18,000 টাকা।
118। সুযোগ আছে?
আছে ভাই।
শেষেরটা দেখবো,
এই যে আরেকটা ভাই, একদম চূড়া টুরা একদম গলা লাভে সেরকম শাহিওয়াল, একদম।
দেখার মতো। যাতে কি এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল গরু ভাই।
কেমন বয়স হয়েছে?
এটার বয়স 21 মাস, এটা হয়ে গেছে ভাই।
21 মাস। দামে কেমন হবে?
এটার দাম রাখছে 1,19,000 টাকা।
1,19,000।